তাড়াতাড়ি মুখ দিয়ে বাইর কর না, থাবা দিলাম।
দাঁড়া আম্মু তাকাও, ওরে আমার আল্লাহ, পরি সোনা মা এদিকে তাকাও, দেখি আমার মা, মাশাআল্লাহ।
আনা দাও দিন কাগজ দাও। হ্যাঁ পুরি।
তুমি কি ওইটা খাবা?
ও দাদি নাকি একটু দাও।
আচ্ছা
বন্ধু কয় টাকা এগুলো?
মা, আমরা আজকে কোথায় যাচ্ছি?
স্কুলে।
স্কুলে? না তো, আমরা মাদ্রাসায় যাই। কেন যাই
পড়তে
বলো অনুষ্ঠানে?
এইগুলো একটা কয় টাকা?
মা আমিও চুড়ি পরছি,
হুম,
এই দেখো, এই যে তুমি পরছো, এই যে আমি পরছি।
এই নে পনেরো টাকা।
মাদ্রাসা মেলা সময় গেছি ছাগল এখানে আমি কি
আমি কেমনে খাবো দেখি
সেই সুবাদে
এই জানোয়ার কিভাবে খাচ্ছিস, ঠিক করে খা।
খাই ফেলাবে।
অ্যাড করবো না, না তা না,
এই গাইস আসসালামু আলাইকুম।
তোর দেখাই দিলাম। মা দেখি তোমার কি নেকাব পড়ে যাচ্ছে?
তোর ভিডিওর মাঝে মাঝে নোটিফিকেশন আসে আমার এখানে। হাঁটো, এখানে একটা পিন মারি দেবো।
মাশাআল্লাহ। না থাক থাক, যাও।
হাঁটো হাঁটো।
বন্ধু
আ টাহানি নেই।
আমাদের স্কুল কত সুন্দর দেখাচ্ছে, সামনে তো শরৎকাল, এর জন্য এখন এত সুন্দর আকাশ।
খা খা।
আর লিপস্টিক নাকি
এগুলো একটা কয় টাকা? এইগুলো কয় টাকা?
এই বাচ্চাদের সাথে নিয়ে আসলে শুধু টাকা নষ্ট।
খোল।
কি খাবে এগুলো? এগুলো তো ভালো না।
খালি ওই একটা বক্স। হুম,
দেখি আব্বু ওর ভিতরে কি।
হাঁটো হাঁটো হাঁটো
নুসাই পরে নিয়ে আসো। আরে মা, এই কোন পেজ থেকে আনছে এই বোরকা?
বানানো হয়েছে।
মা তুমি দৌড় দাও তো।
কেন?
আম্মু অনেক মজা নাকি? সত্যি? আসলেই কি আমার একটু দাও, আমি একটু খেয়ে দেখি। দাও, আরে দাও, আমি কিনে খাবো, একবার একটু খাই দাও মা।
তুমি খাও, তুমি তুমি খাও।
আরে দাও, এদিক আসো, এদিক তাকাও। মেয়ে আমাদের সাথে মাদ্রাসায় যাবে, এই জন্য তো এখন বোরকা বানাই দিচ্ছে। আসো মা, হ্যাঁ একটু দাও, একটু দাও মা, একটু দাও, আরে একটু দাও।
নিচে তো সেলাই দিতে হবে।
মিষ্টি
মিষ্টি না?
কি খাইলি দশটা দিয়ে? আমার তো কান্দা আসতেছে। সকালটা দুয়ারের মধ্যে একটু বানাইছে।
নুসিবা জোর হাঁটা দাও।
আমি জোরে হাঁটা দাও, জোরে হাঁটা দাও। কি বানাই?
তোমার
জোরে হাঁটা দাও মা, এদিকে তাকাও নুসাইফা, এদিকে তাকাও।
ও
হুম, ঘুরলি দাও, ঘোরো ঘোরো। Thank you.
ও আব্দুর ওই ওই ভিডিও
দুড্ডু
তুমি তো দেবো,
আবু দে আবু দে আবু দে আব্দুরকে দে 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 ওদিক থেকে দে দে দে
কোনখানে দাঁড়াবো মা? ইনশাআল্লাহ কোনো একদিন,
আর জানো
তুমি তো দাঁড়াও দাঁড়াও
কোনো একদিন আমারও একটা জুনিয়র নুসাইফা হবে ইনশাআল্লাহ।
ও
ওরে মামা, মাঝখানে চলে যাচ্ছ কেন
দাঁড়াও,
আরে আমি যাব আমাদের।
তুমি? সে এখন তার খালামণির কাছে দৌড়ে যাবে। কি মেয়ের মেয়ে, মেয়ে খুব স্মার্ট।
কামাই নাই, এটা খাইয়া যায়,
খাইয়া লাই এইটা তো তুমি কেন খাইতেছ না?
এটা খাওয়া দাও,
বান্ধবী, বান্ধবী রে, হ্যাঁ বান্ধবী এদিক তাকা, দোয়া করে দিস, দোয়া করে দিস আমার জন্য।
হ্যাঁ
আমার জন্য দোয়া করিস দিস,
মা আমার তো তোমারই লাগবে মা, তুমি আজকে থেকে আমার সাথে থাকবা।
ওকে ওকে
বানু দোয়া করিস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বান্ধবী দোয়া করবে। মানে কি যুগ আসলো, আগে আমরা আমাদের খালাদের তো মা বা খালাই বলতাম, আর এরা এখন আমাদের বান্ধবী বলে।
আমাকে বাড়ি মাদারতলা না, হাত দাও হাত দাও। ওর মারে তাই বান্ধবী কয়,
হ্যাঁ সেইটাই তো। আম্মা আসো।
এই তুমি আমার আঙুলে এটা বেন এসেছে।
নুসাইফা তোমার নাকি সুন্দর দেখা এই যে বলতেছে দাদু,
হুম,
দাদারে thank you বলে দাও।
Thank you বলে দাও, বলো আর জোরে বলো Thank you.
thank you thank you.
ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। কি দেখছো মোবাইলে?
আজকে আগে আমি স্কুল গেছি,
হ্যাঁ বলো, কি দেখছো মোবাইলে?
একটা পাতা নিয়েছি, আবার লিখে লিখি দেখলাম।
হ্যাঁ
আমি আমি তো আমার সাহেব ভাইয়া বলছি হয়, আমার সাহেব ভাই বলছি।
কি বলো মা, কিছু বুঝি না তো। মোবাইলে শাহেদ ভাইয়ের মুখ দেখছো?
হ্যাঁ, সাহেব, আমি সাহেব ভাইয়া করে লাগছি, সাহেব ভাইয়ের মুখ লিখছি।
আচ্ছা আচ্ছা।
আর
নুসাইফা কোলে আসবা?
শোনা থেকে বাধা প্রদান করেছি। এখন প্রশ্ন হলো, আল্লাহ কেন সরাসরি
ওভাবে কেন দাঁড়াইছো আম্মু? এই নাও আইসক্রিম।
আসো দাও, খুলে দি, খোলো খোলো।
এই এই লোক
সে বড় হয়ে গেছে না, এখন তো আর কোলে উঠবে না।
সব মেলা বড় হয়ে গেছে, আর বিয়ে দেওয়া লাগবে।
হুম হুম হুম।
কে আল্লাহ,
আলু কেন?
হ্যাঁ কই আলু?
আলু
আলু না মা, ওটা আইসক্রিম।
এ আমাকে তো এ আমাকে তো ওই মালাই দেওয়া যায়। হ্যাঁ, দেওয়া যায়?
না,
আমু কেন দেওয়া যায় না? বলো যে হ্যাঁ যাবে তো, আপনি একটু খান। বলো
একটু খান।
ডান হাত থেকে, ডান হাত থেকে খাও। এই মুসাইফা ডান হাত দিয়ে খাও। ও ওই হ্যাঁ ডান হাত দিয়ে।
কোহালে হুজুর কোহালে গেল রে?
গেল মাদ্রাসায়।
হুজুর আমাদের সাথে মাদ্রাসায় যাবে।
ও মাদ্রাসা গেল।
হ্যাঁ আমরা মাদ্রাসায় যদি যাই, সে ছোট থেকে ওরে না নিয়ে আমরা যাইতে পারি না।
ওর বাবা
মাদ্রাসায় যাই বা ঘুরতে যাই, সে সাথে আছে।
হুজুর ধীরে শুনতে।
হুম সুন্দরই তো হবে ড্রেস। আম্মু ওই যে গায়ে মাখায় না মা।
ও।
তুইও হাঁটবি কিন্তু, হাঁটো মা হাঁটো। হ্যাঁ হাঁটতে কইছি জায়গা।